নমস্কার বন্ধুরা, ফসলের ক্ষতিপূরণের টাকা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। কোন কৃষক কত টাকা করে পাবেন, আপনার কত টাকা জেনারেট হয়েছে বা আদৌ জেনারেট হয়েছে কিনা ক্ষতিপূরণের টাকা, সেটা কিভাবে চেক করবেন বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা একটি লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনার সামনে দেখবেন এরকম পেজ খুলে গেছে। এবার আপনার যদি অ্যাপ্লিকেশন আইডি জানা থাকে তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশন সার্চ এখানে ক্লিক করে অ্যাপ্লিকেশন নাম্বারের ঘরে সেই নাম্বারটি বসিয়ে খুব খুব সহজে সার্চ করতে পারবেন। মানে কে দিয়ে যে নাম্বারটা সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি নাম্বার। তো আর যদি আপনার অ্যাপ্লিকেশন আইডি নাম্বার না জানা থাকে তাহলে এখানে ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে সার্চ করা যাবে। তার জন্য এই তিন নম্বর অপশানটা সিলেক্ট করবেন। তারপর আপনার সামনে দেখবেন এরকম পেজ খুলে গেছে। এবার এখানে ইয়ার ইয়ারে ক্লিক করে আপনি এখানে তেইশ সাল ক্লিক করবেন, কারণ যেহেতু বর্তমানে এখন তেইশের টাকাটাই দিচ্ছে। তারপর সিজন, এখানে সিটি সিজনে ক্লিক করে যেহেতু খারিফের টাকা এখন দিচ্ছে তাই খারিফ ক্লিক করবেন। তারপর স্টেট, এখান থেকে আপনার রাজ্যের নাম সিলেক্ট করবেন। তারপর ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার জেলার নামটা সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে জেলার নামটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর আপনাকে এখানে তালুকা, অর্থাৎ এখান থেকে আপনার ব্লকের নামটা সিলেক্ট করতে হবে। তারপর আইইউ নেম, এখান থেকে আপনার গ্রাম পঞ্চায়েতের নামটা সিলেক্ট করতে হবে। তারপর ব্যাংক অ্যাকাউন্ট, এখানে আপনার যেই ব্যাংক অ্যাকাউন্টটা দেওয়া রয়েছে বিমা করার সময় সেই ব্যাংকের নামটা আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে ফার্মার অ্যাকাউন্ট নাম্বার, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা লিখতে হবে। লেখার পর এখানে ফার্মার নেম, আপনি চাইলে নাম দিতে পারেন, না চাইলে নামও দিতে পারেন। এবার এখানে একটা অঙ্ক দেখাবে, আপনাকে যে অঙ্কটা দেখাবে তার উত্তরটা কি হবে এই ঘরে বসাতে হবে। তারপর সার্চ বোতামে ক্লিক করতে হবে। তাহলে দেখবেন এখানে আপনার অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দেখিয়ে দেবে, পলিসি নাম্বার, আপনার নাম, কোন ফসলের বিমা করা রয়েছে, আপনার ঠিকানা, জমির ডিটেলস, ব্যাংকের ডিটেলস সব কিছু দেখিয়ে দেবে। এবং এখানে আপনাকে যে জিনিসটা দেখতে হবে স্ট্যাটাস কি রয়েছে, অ্যাক্টিভ না ইনঅ্যাক্টিভ, এটা দেখলেন। আর এখানে দেখুন ক্লেম ডিটেলস, ক্লেম ডিটেলসটাও মেন। ক্লেম ডিটেলসটা কি দেখাচ্ছে, এখানে যেরকম দেখাবে তার উপর নির্ভর করছে আপনি টাকা পাবেন কি পাবেন না। তো এখানে যেমন দেখাচ্ছে claim not reported yet, if any will be updated, অর্থাৎ এর মানে হচ্ছে এখন পর্যন্ত আপনি যে টাকা পাবেন তার কোনো এখানে আপডেট আসেনি, মানে আপনি টাকা পাবেন তার কোনো এখানে এখন পর্যন্ত বিমা কোম্পানির তরফ থেকে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, কোনো ক্লেম কিন্তু করা হয়নি। অর্থাৎ এটা দেখালে আপনি বর্তমানে এখন টাকা পাবেন না। পরে পরে আপনি চেষ্টা করবেন, সার্চ করে করে দেখবেন অন্য কোনো আপডেট আসে কিনা, অন্য কি আপডেট আসতে পারে সেগুলো আমি একটু পরেই দেখাচ্ছি। তো যদি এই লেখাটা আসে তার মানে আপনি বর্তমানে এখন টাকা পাচ্ছেন না, ঠিক আছে। এবার কি লেখাগুলো থাকলে টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে সেটা দেখাচ্ছি। দেখুন, যদি আপনার এই লেখাটা থাকে claim under process will be disbursed at the earliest, এটার মানে হচ্ছে আপনার ক্লেমটা করা হচ্ছে এবং সেটা এখন প্রসেসিংয়ের পর্যায়ে রয়েছে, এবং সেটা খুব শিগগিরই এখানে কিন্তু দেখা যাবে। তাহলে কিন্তু আপনি টাকা পাবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে খুব শিগগিরই। কত টাকা পাবেন এখানে আপনাদেরকে দেখিয়ে দেবে। আবার অনেকের দেখবেন এরকমও দেখাচ্ছে, এখানে ক্লেম অ্যামাউন্ট দেখিয়ে দিচ্ছে, U T R soon to be updated against claim paid I N R দিয়ে কত টাকা আপনি পাবেন সেটা দেখিয়ে দিচ্ছে। তো আপনাকে যদি এরকম টাকা অ্যামাউন্টটা দেখিয়ে দেয় তাহলে আপনি কত টাকা পাচ্ছেন এভাবে কিন্তু বুঝে যেতে পারবেন। এখানে অনেকেরই কম কম টাকা দেখাচ্ছে, তো ধানের ক্ষেত্রে একটু কম টাকাই দেয়, আলুর ক্ষেত্রে একটু বেশি টাকা দেয়। তো আপনাকে এরকম এখানে যেরকম টাকাটা দেখাবে সেরকম টাকা কিন্তু আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এইভাবে আপনারা খুব সহজে সার্চ করে দেখে নিতে পারবেন আপনি বর্তমানে যে ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে বলছে একশো দুই কোটি টাকা, সেই টাকা আপনি পাবেন কি পাবেন না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার কোন ফসলের ক্ষতি হয়েছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না।